আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা। প্রিয় দেশবাসী, আপনাদের একটি তথ্য জানানোর জন্য আজকে এই ভিডিওটা বানাচ্ছি। তথ্যটা হচ্ছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যিনি কোরআনের পাখি নামে খ্যাত, তেনার মৃত্যুর পরে বাংলাদেশের দলমত নির্বিশেষে সকলেই তেনার জানাজায় গিয়েছিলেন। তার মৃত্যুতে কষ্ট পাননি এমন লোক খুঁজে পাওয়াটা টাফ বাংলাদেশের ভিতরে। তেনার ইচ্ছা ছিলেন তিনি খুলনায় শয্যাশায়ী হবেন কবরে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ তার সেই ওসিয়তটিও পালন করতে দেয়নি জামাতকে। তার জন্য সকলেই দুঃখ প্রকাশ করেছে। রাজনৈতিক পরিস্থিতি খারাপ ছিল, হয়তো সে কারণে এটি করা সম্ভব হয়নি, কিন্তু বাধাটা দিয়েছিল তো তারা, সে আওয়ামী লীগ, সেই ছাত্রলীগ, সেই যুবলীগ। সাম্প্রতিক সময়ে সেই আওয়ামী লীগকে নিজেদের ঘরে টানছে জামাত। প্রশাসন আওয়ামী লীগকে ধরে, জামাত তার বাড়ি বাজার করে দেয়, জামাত থানায় যায় তদবির করে। আর আজকের এই ভিডিওটি দেখেন কিভাবে এই আওয়ামী লীগ দোসরদের নিয়ে জামাত আজকে সাঈদী সাহেবের কবর জিয়ারত করতে গেছে। থু, তোদের মুখে থু, মুনাফিকের দল।
এই সাইদিক মারিছে কেটা, জামাত না বিএনপি? আওয়ামী লীগ। তাহলে আওয়ামী লীগ গাড়িতে নিছো কে?
আমি ওই তো কোনো তো আমি লীগকে আমি তো
তুমি এই ওয়ার্ডের দায়িত্ব আছো, তুমি আওয়ামী লীগ ছিল না? তোমার আমির আইছিল সেদিন ভোট সাথে, সেদিন তোমার ইয়া কি ইউনুস সাহেব, ইউনুস সাহেবের সামনে আমি বাই করে দিন এটা আওয়ামী লীগ। তোমরা ছিল না দিন, তারপরে আজকে গাড়িতে কেন নিলে? কও কথা পরে কও, এদিকে আগে কথা কও। তারপরে তোমার সবার উপস্থিতিতে তোমার সর্বোচ্চ নেতা যে জামাতের আমির ইউনুস সাহেব, তার সামনে তো আমি কইছিলাম যে এটা আওয়ামী লীগ বাই করে দাও, সেদিন বাই করে দিছিল না? তাহলে তার সেই লোকে কেন গাড়ি তুললে আজকে? তোমার কি জামাতের লোকের অভাব? সারা দেশের লোক লাও। ইউনুসে ইয়া সাইদি সাহেব মারিছে কি আওয়ামী লীগ মারিছে তো? তাহলে আওয়ামী লীগে তুমি লিচ্ছা, তার মানে তুমি তো সাইদের রক্তের সাথে বেইমানি করলে।
আমি লীগের লোক।
সাইদের খুনি কেন তুমি গাড়ি তুললে? না না, সাইদের খুনি কেন তোমরা গাড়ি তুললে? সাইদের কবর জিয়ারত করতে
আপনারা অন্যায় করেন নাই?
আমার সাইদের কবরে যেদিন মারা যায় জানাজা হয় সেদিন গেছিলে? আমরা গেছিলাম। এখানে যে কয়টা লোক গাড়িতে আছে একজন গেছিল, বের করো তো যে একজন সাইদের জানাজা গেছিল।
এখন তারা এখন গেছে কিনা আমি এরকম
না না, ওটি তো কেউ তো কইলো না যে গেছে, আমরা গেছি। তাহলে তোমরা আজকে সাইদের জানাজা কবর জিয়ারত করতে তোমরা আওয়ামী লীগ কেন গাড়ি তুললে? এখন আমির এক ডাকো, আমির এক ডাকো, এর জবাব আমরা চাই যে আসলে আওয়ামী লীগ কেন গাড়ি তুললে।
মুসলিম না না
এটা আমার জানার আছে। তোমরা আওয়ামী লীগ বাদে সব লোক লাও, কিন্তু আওয়ামী লীগ কেন তোমার গাড়ি সাইদের কবর জিয়ারত করতে? এটি তো আমরা মানবো না। আওয়ামী লীগ আমারে এই 17 বছর সুদি গোয়ার পর্দা ছেড়ে দিছে, ঠিক আছে?
আর ভাই, বিএনপি জামাতে দুজনা কি খুব
তাহলে তোমরা তোমার বেহাইয়া, তাহলে তোমরা না লজ্জা নাই তোমার,
তারপর আমরা ধরছি।
আপনারা অন্যায় করেন নাই এখন?
তোমার লজ্জা নাই?
এটা কি আপনাদের অন্যায় হয় নাই?
অন্য হয়নি আমার এই সব নেতা
হ্যাঁ, দাঁড়া, এই খালেক সামনে, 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 সামনে।
এ কাকু, আপনি সামনে আসেন। এই এদিকে আসেন, এদিকে আসেন।
এ যা, আওয়ামী লীগ কেন গাড়ি তুলেছে? ওই পিছে দাঁড়া, পিছে দাঁড়া, পিছে দাঁড়া।
এটা কি আপনারা অন্যায় করেছেন? এটা কি অন্যায় হয়েছে আপনারা যে আওয়ামী লীগ লিছেন?
অন্যায় হয়েছে। আওয়ামী লীগ আমরা তো ওইভাবে জানি না।
আর আওয়ামী লীগ গাড়ি যাবে?
আপনার না, শোনো,
না না, আমি লিখি
হ্যাঁ
আপনার সাথে ওইভাবে
একটাও নিব না আমি।
হ্যাঁ,
গালাগালি করছে, আমরা তো জানি না যে এইসব আওয়ামী লীগের সাথে
হ্যাঁ, আরে
না না, সেদিন তো আমি জামাতের ইয়ার সামনে, এমপি প্রার্থীর সামনে আমি এটি ক্লিয়ার করে বের করে দিলাম। অন্তত আরেকজন ঢুকলে সমস্যা ছিল না, যদি জানার বাইরে। কিন্তু সেলিমে
আপনারা জামাতের সব লোক লিয়া যাবেন, কিন্তু আওয়ামী লীগ লিয়া যাবেন না।
জামাতের অন্য অন্য দল নাও, কিন্তু তোমরা আওয়ামী লীগ কেন নেবে?
অন্যান্য দল নেন, আমার এক দাওয়াত করেন, আমরাও যাবো। সাইদি সাহেব তো সবার জন্য এ দেশের আইডল সাইদি সাহেব।
সাইদির কবরে তোমরা আওয়ামী লীগের দোসর নিয়ে কবর জিয়ারত করতেছ, এটা কি তোমার অন্যায় হচ্ছে কিনা তাই কও?
হ্যাঁ।
হ্যাঁ, অন্যায় লিসাও কিনা আওয়ামী লীগের?
আওয়ামী লীগের লোক নিলে অন্যায় হবে।
সেলিম কি আওয়ামী লীগ? হ্যাঁ, এই এই খোয়াজ এদিকে আসো, কথা বলো। তাছাড়া আমিরের ডাকো, আমিরের কাছে আমরা এই প্রশ্নগুলি করব। আমিরের কাছে আমরা এই প্রশ্ন করব, জবাব নেবো, তারপরে গান গাড়ি ছাড়বো।
একজন আওয়ামী লীগ বলে তো নামা দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ?